যদি হঠাৎ করে পিঠা খেতে ইচ্ছে করে কি করবেন? মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন এরকম ফুলকো ফুলকো ফুলা তেলের পিঠা। আর এই তেলের পিঠাগুলো বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। আর প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলবে, যে কেউ বানাতে পারবে। এটা কিন্তু ভাইয়া আপু সবাই বানাতে পারবেন। আজকের রেসিপি অনেক বেশি সহজ, আশা করছি ভালো লাগবে। আর এই পিঠা তৈরি করলে কিন্তু এক একজন দশ বারোটা করে খেয়ে নিতে পারবে। এটা এত বেশি মজার, কোনো রকম ময়দা চালের গুঁড়া কিছুই লাগবে না। কি দিয়ে তৈরি হবে এই পিঠা? হ্যাঁ, দেখাচ্ছি এখনই। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন আমি পানিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। যখন আমি এখানে সুজি অ্যাড করব, চুলার আঁচটা লো হিটে রেখে অ্যাড করে দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন, মাত্র পঁচিশ টাকা সুজি দিয়ে এক প্লেট পিঠা হয়ে যাবে, পুরো পরিবারের জন্য কিন্তু যথেষ্ট। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সস্তায় নাস্তা বানাতে সবাই পছন্দ করি, তাই না? তাও যদি হয় এরকম মজার ফুলকো ফুলকো তেলের পিঠা। সুজি দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে ছিল। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আটা। আটাটা দিলে এই ময়ানটা খুব সুন্দর সফট হয়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চাইলে আটা স্কিপ করতে পারেন। এখন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর আমি একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা বা পাতলা তা না। সকালবেলা রুটি বানানোর জন্য আমরা যেরকম রুটি বেলে নিই ঠিক ওরকম একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা সাইড থেকে একটু ফাটাতে হবেই, যেহেতু সুজি দিয়ে আমরা এই ডোটা তৈরি করেছি। এখন যেটা করতে হবে, আপনার পছন্দ মতো এরকম একটা বাটি বা যে কোনো স্টিলের গ্লাস দিয়েও কিন্তু আপনি এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নিতে পারেন। আমি এখন একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি আমার পছন্দ মতো শেপ দিয়ে। আর একটু বড় বা ছোটও করা যেতে পারে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব, তারপর কিন্তু তেলে ভাজতে নিব। আর তেলটা চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি আগে থেকেই। তেলটা গরম হলেই কিন্তু নাস্তাটা সুন্দর হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। এই তো এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আর গরম তেলে দেওয়া মাত্রই কিন্তু প্রত্যেকটা পিঠা ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। এই পিঠাগুলো এমনভাবে ফুলবে মনে হবে যে আপনার সাথে খেলা করছে। দেখুন, এভাবে যদি পিঠা ফুলে ওঠে তাহলে পিঠা বানাতে কার না ভালো লাগে বলেন তো? এভাবে করে বাসায় তৈরি করবেন, প্রিয়জনদেরকে নিয়ে মজাদার এই পিঠার স্বাদ উপভোগ করবেন। অসম্ভব মজার। যদিও আমি চিনিটা একটু কম দিয়েছি, চাইলে আপনারা চিনির পরিমাণ আর একটু বাড়িয়েও দিতে পারেন। এই পিঠাগুলো কিন্তু প্রত্যেকটা এরকমভাবে ফুলবে, একটা পিঠাও ফুলা থেকে বাদ যাবে না। আশা করছি বাসা অবশ্যই তৈরি করবেন। আর সুজি তো আপনাদের হাতের কাছেই থাকে, না থাকলে এনে নেবেন, প্রবলেম কি, তাই না? আর ঘরে যদি সুজি থাকে এখনই বানিয়ে নিতে পারেন, কারণ এই পিঠাগুলো কিন্তু সবসময় খাওয়া যায়, সকাল বিকেল লাগে না। যখন ইচ্ছে হয় বানিয়ে নেবেন, বাস খেয়ে নেবেন। দেখুন সবগুলো পিঠা কত সুন্দর করে ফুলে উঠছে। আমি কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি একটু সাদা সাদা করে। আপনারা চাইলে কিন্তু পিঠাটাকে লাল করেও ভেজে নিতে পারেন। আর যদি চান এখানে গুড় দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন। আমি চিনি দিয়ে বানাচ্ছি তাই কিন্তু সাদা হয়েছে।
আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এই পিঠাগুলো বানিয়ে টেবিলের উপর দুই দিন পর্যন্ত রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। এটা অনেক বেশি মজার আর দেখতেও সুন্দর। বাসায় মেহমান আসলে হাতের কাছে কিছু না থাকলে চটজলদি কিন্তু এরকম নাস্তা বানিয়ে দেওয়া যায়, তাই না? তো দেখুন, একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো।